ভিডিও দেখলাম, গাটলাম গাইয়া ইউটিউব থেকে আপনার ভিডিও, আপনার কাজ করা ভিডিও, আপনার মানুষের লাগে যে একটা আন্তরিক ভাষায় কথা কন, এটা আমার ভালো লাগছে।
ইউটিউব থেকে দেখছিলেন নাকি টিকটক? ইউটিউব থেকে। হ্যাঁ, আমার ভিডিও তাই ভালো লাগছে।
এই লেগে
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আজকে আবারও একটা গাড়ির কাজ করতে চলে এসেছি ঢাকা টঙ্গী করমতলা।
করমতলা।
করমতলা এই যে ভাইয়ের গাড়িতে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
একটু এই পাশে শুনতে ভাই, রোদে ছটা লাগছে, কথা বলি একটু।
আরে ভাই কি বেজার লাগে আমার। হ্যাঁ বলেন।
কথা হচ্ছে এই যে আপনার এই গাড়িটার মধ্যে, এটা তো বাংলা গাড়ি, বাংলা গাড়ি ভাই, এটা বাংলা বানাই নিছেন।
হ্যাঁ বাংলা গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটার মধ্যে আপনার স্টারিং করার শখ জাগলো কেন?
ভাই আমি হইলাম একটা শৌখিন লোক, শৌখিন লোক, শৌখিন জিনিস বিশ্বাস।
শৌখিন লোক।
তো আপনি কাজ কাম করেন, আপনি ভিডিও দেখলাম, গাটলাম গাইয়া ইউটিউব থেকে আপনার ভিডিও, আপনার কাজ করা ভিডিও, আপনার মানুষের লাগে যে একটা আন্তরিক ভাষায় কথা কন, এটা আমার ভালো লাগছে।
ইউটিউব থেকে দেখছিলেন নাকি টিকটক? ইউটিউব থেকে। হ্যাঁ, আমার ভিডিও তাই ভালো লাগছে।
এই লেগে আমি করতেছি।
আচ্ছা, এই যে আসলাম কতক্ষণ হলো আপনার এখানে?
এনে আইসেন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
আন্তরিকতার কথা বললেন যখন, তখন একটু কথা বলি। সেটা হচ্ছে এখানে তো সবাই আছেন, ব্যবহার আচরণ হিসাবে ছোট ভাই হিসাবে ঠিকঠাক আছি তো?
হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছেন।
যে কেউ চাইলে কি আমাকে দিয়ে কাজ করাইতে পারে?
আপনারা যে কোনো মানুষের দিয়ে কাম করে পারবো, মহিলারাও কাম করে পারবো আপনারা দিয়া।
বিশ্বাস করতে পারে মানুষজন? না সরি ভাই, মহিলাদের কাজ করুম না।
না পারবো, আমরা পারবো, পারবো।
হ্যাঁ পারবো পারবো। তাই
যদি কোনো মহিলা মালিক চায় যে আমি আমার গাড়ি বলে স্টারিং লাগাবো, হ্যাঁ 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 হ্যাঁ
ও ভাড়াই চালিত গাড়িগুলাতে হ্যাঁ স্টারিং করে দিবে, শৌখিন করে দিবে। আর একটা কথা হচ্ছে, আমি কিন্তু এখানে ভিআইপি সিট, স্টার্টিং ড্যাশবোর্ড, চান্দা, লাইটিং সব কিছুর কাজই করি, ফুল প্যাকেজের কাজ আছে। আপনারা যদি আরও আমার ভিডিওগুলো ঘাটাঘাটি করেন সব ধরনের ভিডিও পাবেন। টিকটক আইডি এবং ইউটিউব আইডি এক নামে খোলা আছে, বিফোর ব্লগ সিজান ভাই, এটা আমার ইউটিউব এবং টিকটক আইডি এ নামে খোলা আছে। আপনারা টিকটক থেকে যারা ভিডিও দেখছেন এই ভিডিওটা একটু ইউটিউব থেকেও দেখবেন। অনেক ভাই আছেন যারা বলছেন যে ভাই আপনাকে চিনি না জানি না, টাকা দিয়ে দেবো, টাকা দিয়ে দিলে তো হারাই যাবে ভাই, কী করে বিশ্বাস করি? ভাই বিশ্বাস যদি না থাকে তাহলে আমার জ্ঞানে মনে হয় যে ভিডিও না দেখাই উচিত।
হুম হুম
এমবি খরচ করে ভাই ভিডিও দেখা উচিত। আপনারা কি আমাকে চিনতেন? আপনারা চিনতেন? মোবাইলে তো চিনিছেন।
হ্যাঁ হ্যাঁ।
মানে ভিডিও এত বড় কথা বলিনি, খালি দেখায় আর অ্যাড করি। কিছু কথা বলতে হয় ভাই, খারাপ লাগে, কারণ
আপনারা যারা দর্শক আছেন আমার ভাইয়েরা, হ্যাঁ নিশ্চিন্তায় 2000 5000 অ্যাডভান্স দিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, দিতে পারেন।
সমস্যা নেই। ঠিক আছে, এখন এই যে কাজ শুরু করে দিয়েছি অলরেডি ভাইয়ের গাড়িতে। ভাই কিন্তু নিজে একজন ওয়ারিং মিস্ত্রি। ভাইয়ের সাথে আমার কথাবার্তা আছে এইভাবে যে ভাইয়ের গাড়িটা শুধু ফিটিং করে দিয়ে চলে যাব, বাকি ওয়ারিং টোয়ারিং সব ভাই সব কমপ্লিট করে নেবে, কারণ সে একজন নিজেই ওয়ারিং মিস্ত্রি, তার মনের মতো করে সে ওয়ারিং করে নেবে।
হ্যাঁ হ্যাঁ
এখনও গাড়িটাতে ব্যাটারি উঠানো হয় নাই। গাড়ির বডির দাম কত পড়েছে, খরচ কত পড়েছে?
বডি পড়ছে স্টার্টিং সব বডি পড়বো এই পর্যন্ত 1,20,000।
1,20,000 পড়ে যাবো স্টার্টিং ফিটিং সহ।
হ্যাঁ শুধু বডি বাদ, ব্যাটারি বাদ।
এখনও ওয়ারিং ওয়ারিং বাদ আছে, আবার ব্যাটারি বাদ আছে, ব্যাটারির দাম ধরেন 75,000 আছে।
হ্যাঁ, 2 লক্ষ টাকা খরচ হবো টোটাল।
টোটাল 2 লাখ, 2 লাখ খরচ টোটাল এই গাড়িটার ভিতর 2 লাখ খরচ।
2 লাখ।
আমাদের রাজশাহীতে যে গাড়িগুলো চলে সে গাড়িগুলো হচ্ছে স্টার ডৈরো চায়না গাড়ি। এই গাড়িগুলো আমাদের এখান থেকে অনেক ভাই আমাকে কমেন্ট করেন এবং ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের ওখানে একটা গাড়ি কমপ্লিট করে কত খরচ পড়বে।
চাই না গাড়ি।
তো আমি ভাই আপনাদের জন্য বলি, সেটা হচ্ছে আমাদের এখানে স্টার ডৈরো চায়না গাড়ি একদম চায়না হবে এবং ভালো ব্যাটারি হবে, সর্বোচ্চ ভালো মানের ব্যাটারি হবে। কারণ আপনারা যারা ব্যাটারি চালিত লোক আছেন দেখলেও বুঝবেন যে আসলে এটা অরিজিনাল দিচ্ছে কি খারাপ দিচ্ছে।
হুম হুম
তো আমাদের এলাকায় অরিজিনাল গাড়ি ছাড়া চলে না ভাই, ভালো লাগে না, এগুলো বাংলা গাড়ি পাবেন না। আমাদের শহরটাও কিন্তু একদম ফ্রেশ, সব কিছুই ফ্রেশ। তো হ্যাঁ, অনেক সুন্দর একটা এলাকা, কিন্তু আফসোস যে কাজ করেছে এই শহরের জন্য সেই মানে একটু টাফে পড়ে গেছে দেশের পরিস্থিতির কারণে। আমি কোনো দল টল করি না, কিন্তু সে অনেক ভালো মানুষ আমার কাছে, শহর যাতে সুন্দর করেছে। তো যাই হোক, আমরা ওই দিকে বাদ দিলাম।
এখন আমার কথা হলো ভাই, আমরা তো ভিডিওর মধ্যে আমরা দর্শকরে কর যে ভাই আমার 2000 টাকা দিয়েছেন, 2000 টাকা কি ব্যাক পাইছেন, ফেরত পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি তো এই কথা বলার নেই।
আমরা দর্শকে কয় না যে হ ভাই ঠিক আছে 2000 টাকা পাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হইলো, আপনি কি আমার কাছে টাকা চাইছিলেন?
না চাইছিলাম না।
আমি আপনার টাকা নিজে উজ্জা দিছি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ নিজেই বুঝা দিছেন।
আপনি কইছিলেন আমরা যা দিবেন আমি তা দিয়ে আসবো।
আপনারা খালি একটাই কইছি, আপনার সাথে একদিন আগে কথা আমার, আজকে কাজে কাজ করছি, গতকাল কি কথা, ভাই টেকা কখন পাঠা দেবো আর আমি কাজে আসবো কখন, ভাইয়ের আর আমার এই কথা। টেকা পাঠা দিচ্ছি, আমি সকালবেলা বাড়ি চলে এসেছি, এই তফাৎ।
টাকার কথা কিন্তু আপনি করেন, আমি কিন্তু নিজে উজ্জা পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, খরচপাতি লাগে এই কারণে।
হ্যাঁ, আপনি কিন্তু কর নাই।
স্টকে মাল আমার অল টাইম থাকে, যেহেতু আমার দোকান আছে। আর সামনে ভাবতেছি কিছু সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো ভালো কালেকশন আনবো আপনাদের জন্য। আপডেট গাড়ি আপনি কইছিলেন না স্টারিংয়ের আপডেট কোনো সিস্টেম আসলে আপনারা জানাইতে, আপনার আপডেট একটা গাড়ি দিতে বস, তিনটা লেন না, এটি চালাতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো আমরা কাজ করতে থাকি।
ঠিক আছে।
এখন আমরা কাজের বিষয়টা আপনাদেরকে একটু বুঝাই দিব।
হ্যাঁ হ্যাঁ
কাজের বিষয়টা বোঝানো হচ্ছে, এটা হচ্ছে ফোর স্টিক হুইল, এটা হচ্ছে হুইল বলা হয়, ফোর স্টিক হুইল। আর এটা হচ্ছে কলম, এখানে লক আছে, স্টার্টিং লক আছে, এই যে চাবি আছে, চাবির মাধ্যমে খুলে চাবির মাধ্যমে চালু হয়, এটা লক সিস্টেম। আর এখানে ওয়ারিংয়ের যে গলা চাপা, এটা হচ্ছে গলা চাপা, এটা ওয়ারিংয়ের, এখানে তারের সকেট মকেট সব আছে। আর যে রাউন্ড পিনিয়ম, এটা এখানে ফিটিং দেওয়া হবে এভাবে। এই যে এখন এই পিনিয়মটা এখানে অ্যাডজাস্ট করতে যা যা লাগে এক কথায় ফিটিং দিলে এটা কমপ্লিট হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। এখানে কাভার মাভার সব আছে, স্টার্টিংয়ের কাভার আছে, হুইল চাপা আছে, সবই আছে, ড্যাশবোর্ডের মালপাতিও আনছি। তো আমার সঙ্গে থাকবেন, কমপ্লিট করার পরে আপনাদেরকে আমি দেখাবো। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটা কমপ্লিট করতে করতে আমার রাত হয়ে গেল, এখানে সন্ধ্যা লেগে গেছে। এই গাড়িটা পেছনে তিনজন আর সামনে তিনজন, 5 সিটের গাড়ি, ড্রাইভার সহ। তো গাড়ি আমাদের কমপ্লিট হয়ে গেছে। দাদু কি হয়েছে আবার খুলতাছেন?
হ্যাঁ, ফলস করে তো, ফলস করে এই সাইডে।
হ্যাঁ, কোন জায়গা ফলস করে? আচ্ছা দেখি লক খুলেন। এখানে নাকি ফলস পড়ছে, একটু আমরা দেখি কি হয়েছে বিষয়টা। এই স্টারিং এর লক খুলেন, কোন জায়গায় ফলস হচ্ছে? এইখানে না? আচ্ছা এই যে এটা ধরা খাইছে, ভালো হয়েছে।
এটা সারার উপায় আছে তো, বাংলা উপায় এক ঘড়িকে। আচ্ছা গাইস, আপনাদেরকে একটু দেখাই বিষয়টা। এটা হচ্ছে যে এইখানে যে এই ভুলটা, এই যে এই যে এই যে এটাই কাটে না, তো এটা আপনাদেরকে আমি কিভাবে ঠিক করতে হয় বুঝাই দিই। ভাই একটু হাত উল্লেসেন তো,
হ্যাঁ, শুধু একটা বাড়ি আর কিচ্ছু না।
কিছুই না তো হাত। আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি কোনো কিভাবে কি হয়, আসলে দেখলে আপনারা বুঝবেন বিষয়টা কিভাবে কি হয়। ভাই একটু আলোটা ধরেন তো, অনেক ভাই বাড়ি দেওয়াটাও বুঝেন না, বাড়ি দেওয়াটা বুঝেলেন। চলো রে মো, এই জায়গাটায় ফলস করছে আমাদের, হ্যাঁ এই জায়গাটায় ফলস করছে, তাহলে আমাদেরকে এই জায়গাটাতে বাড়ি দিতে হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, জি জি জি।
একটু দূরে লেন, আমার দামি মোবাইল তো, এমনি গেলে কেনার মতন মাল নাই আমার কাছ
এখন আর করছে না, দেখেন আপনারা, আর একটু হয়েছে,
না। এখন আর করবে, আর একটু দিব যে আর একটু উপরে এই জায়গাটা করতে হবে না।
এই যে একবারে।
ওকে, এখন এপার একটু ফলস দিতে পারে আবার, এখন ওটাও দেখতে হবে।
হ্যাঁ ওকে ওকে,
এপার ওকে, সব ওকে। এই সামান্য বিষয়টা অনেক ভাই বুঝতে পারে না, ভাই আমার গাড়িতে এরম হচ্ছে, আমার গাড়িতে ওরম হচ্ছে।
নতুন লাগাই আনছে আবার।
ভাই এই বিষয়টা দেখলেই তো বুঝলেন, কিন্তু সমস্যা হচ্ছে আরেকটা, আবার বুঝবি কদিন, ভিডিও তো মেলাই দিচ্ছি, এগুলি বিষয়ে ভাই দিছি, পিনম বানানোর ভিডিও দিছি, স্টারিং দেখেই খালি নিশা করলে হবে তো, ঘ্যাটি গুটি ভিডিও কিন্তু যাচাই করে দেখতে হবে সব।
হ্যাঁ ঠিক আছে।
চ্যানেলে 100 ভিডিও ছাড়া আছে, 5টা ভিডিও অন্তত দেখতে হবে, তারপর কাছে অভিজ্ঞতা আসবে, বিষয়টা মাহাত আসবে, আমার বিষয়ে ধারণা আসবে আমি কি করে আসলে এটি কাজ করছি, এটি আমার বাড়ির, আমি ফেক ভিডিও বানাচ্ছি, আরো 5টা ভিডিও ঘাটাঘাটি করলে তো বোঝা যাবে।
অবশ্যই অবশ্যই,
তাহলে আমাকে মানুষজন অনেক রকম অবিশ্বাস করে, ঠিক হয়ে যাবে তখন কিন্তু, তাহলে কিন্তু বিষয়টা ঠিক হয়ে যাবে।
এটা স্বাভাবিক। এটা লাইনে থাকলে অনেকে খারাপ ইয়া করবো।
আরেকটা বিষয় আছে, এখানে এসে আরেকটু একটা জিনিস বুঝাই দিই,
মোবাইল একটু সামনে ধরো, বিষয়টা বুঝে
এই তো
বিষয়টা দেখেন।
এটা হচ্ছে বিষয়।
ক কাস্টমার কো কিছু ক যে এবারকার ফলস করতেছেন, এটা কবি না।
এবার ফলস আর করতে না ঠিক আছে, কিন্তু এবার আপনাদের পালা চেক করে দেখা আসলে গাড়িটাতে ব্যাটারি না সব কিছু আমরা এতক্ষণ চেক করছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা উঁচা করে সামনে কাজ চাকা, যেহেতু কাজ করছিলাম এই কারণে। আর এখন নামে আবার টেস্ট করলাম, একটু ফলস দিল, এটা ঠিক করে দিলাম। এখন যদি নেক্সট টাইম 1 মাস 6 মাস 5 মাস 1 বছর পর যদি কোনো জায়গায় ফলস দেয়, এই যে কোন জায়গাটা ফলস করছে খালি জ্যাক করবেন, গাড়িটা জ্যাক করবেন, তাহলে আর ওই আরো ভালো হবে খাবে।
ওই জায়গায় বাড়ি দিতে হবে,
হ্যাঁ, ওই জায়গাটা খালি বাড়ি দিবেন। আপনি যে ভুলটা করেছিলেন এই ভুলটা হচ্ছে চুরির আপনার ফাঁপ হয়ে গেছিল বেশি, এই যে এই জায়গাটা একটু ফাঁপ বেশি, এই কারণে এই জায়গায়।
দিলেই এটা সেট আপ
তারপরেও কিন্তু এগুলো মেশিন দিয়ে বানানো না, আমি নিজে হাতেই বানাই।
নিজে বানান মেজারমেন্ট করে।
হ্যাঁ, এই যে যেটুকু শর্ট ছিল এইটুকু পূর্ণ দিয়ে দিলাম। ওকে, আর ওয়ারিং এর বিষয়টা তো আপনাকে বুঝাই দিছি।
হুম
এই সিস্টেমে যদি আপনারা মাল নিতে চান যে শুধু স্টার্টিং এর ফুল সেট মাল নিয়ে নেবেন, যেমন এখানে স্টার্টিং এর ফুল সেট বলতে একটা 4 ফুটের হুইল, এখানে একটা স্টার্টিং এর কাভার, স্টার্টিং এর লক থাকবে, ইন্ডিকেটারের আলো, হরেনের যে সেট আপগুলো আছে সব থাকবে এখানে। আর এই যে পিনিয়মের যে মালামাল, এই ফ্রেমটা আমি তৈরি করে দেবো ওখান থেকে। আপনারা শুধু এই পয়েন্টটা আর এই যে এই পয়েন্টটা লাগাই নেবেন, তাহলে হয়ে যাবে। এই 2 পয়েন্ট লাগাইলে হয়ে যাবে। আর আপনি গাড়িটা সুন্দর করে সাজাবেন, সাজায় গাড়িটা সাজানোর পর আবার ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই গাড়ির পুরো কমপ্লিট ডেকোরেশন এবং লাইটিং ভাই, কারণ হচ্ছে ওয়ারিং মিস্ত্রি। যদি গাজীপুর এই যে কোন জায়গাটা,
টঙ্গি টঙ্গি গরম তলা
টঙ্গী করমতলা
টঙ্গী করমতলা, হ্যাঁ টঙ্গী করমতলার আশপাশে যদি আপনাদের ওয়ারিং এর কারো গাড়ির পার্সোনালি ভাবে বাসায় গিয়ে নিয়ে যায়, যদি ওয়ারিং করানোর কারো প্রয়োজন থাকে, তো এখানে ভাই আছে, ভাইয়ের সাথে
ভিডিওটা করে লো। তো এই বাইরে।
এই ভাই আছে, যে কোনো ওয়ারিং, যে কোনো ওয়ারিং,
যোগাযোগ করতে পারেন। মুস্তাকিন ভাই, যে কোনো ওয়ারিং গাড়ির বিষয়ে, হ্যাঁ যে কোনো জায়গাতে যায় উপস্থিত কাজ করে দেওয়া যাবে, সমস্যা নাই।
যে কোনো জায়গায় গাজীপুরের ভিতরে।
হ্যাঁ, গাজীপুরের ভিতরে উপস্থিত সমস্যা নেই। আমার গাজীপুরে অনেক ফ্রেন্ডস আছেন আপনারা, আমি জানি, কমেন্ট করেন, স্ক্রিনে দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে ভাইয়ের সাথে কথা হয়ে যাবে। আজকের ভিডিওটার বেশি না বাড়িয়ে সবাইকে শুভেচ্ছা জানিয়ে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।